Welcome back to my channel Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। দেখো আজকে বিছানার কি অবস্থা, বিছানার চাদর, বালিশের ওয়্যার, কোলবালিশের ওয়্যার সব কিছু কেচেছি। মাথাও ঘষা হয়ে গেছে, শুধু সিঁদুরটা ছুঁয়ে নিলাম। মাথা এখনও আঁচড়ানো হয়নি, চুল দিয়ে টপ টপ করে জল পড়ছে। এই গরমের মধ্যে জল পড়লে আরও ইয়ে হবে। দেখো পুরো বারান্দা পুরো ভর্তি, একটা কম্বলও কেচেছি, সব কিছু কেচে দিয়েছি।
কি আছে এটা? এটা সার্ফের প্যাকেট দেখি, এটা কি?
সার্ফের প্যাকেট
এটা এক কিলোর নাকি?
এক কিলো।
হ্যাঁ রাখো, আর এগুলো সব ঠাকুর ঘরের।
এই মা সবজি আর হ্যাঁ নিয়ে যাও।
দাও দিয়ে দাও, ঠাকুর ঘরেরটা দাও, এখানেই রাখি আপাতত। ঘর তো মোছা হয়ে গেছে। এগুলো মুড়ি টুড়ি, আর এখানে সবজি, সবজি কি কি আছে দেখি, নিচে রাখি। কাঁচা কলা, উচ্ছে, ঝিঙে, এই পটল, এই সবজি। আর ওখানে আছে মানে মুড়ি, চিড়ে, ছাতু, দেখি মুগ ডাল, ছাতু আর চিড়ে। এই আজকে সবজির বাজার। পুজো দিয়ে এসছি এই কিছুক্ষণ আগে, ঠাকুর ঘর থেকে আসলাম পুজো দিয়ে। পুজো দিয়ে চা খেয়ে ব্রেকফাস্টও করা হয়ে গেছে। একটু ব্যস্ত ছিলাম বলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, একটু তাড়ায় ছিলাম। আর রান্নাঘরেরও অনেকটা কাজ হয়েছে, কেননা ওর বাবা খেলো, তারপর আমি খেলাম, অনেক তাড়াহুড়ো করে। ওর বাবা গেল মাকে আনতে, মার খুব শরীর খারাপ, মার খুব শরীর খারাপ। কালকে রাত্রে ফোন করেছে, হঠাৎ করেই ঠিক হলো, মানে খুবই শরীর খারাপ। বলছিল যে আমাকে ভর্তি করে দিয়ে, আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে, আর কাঁদছিল খুব। তা ওই অবস্থায় আমি তো পারি না ওই সমস্ত দেখে থাকতে। আমি ঠিক আছে এখানে নিয়ে আসো, হসপিটালে ভর্তি করলো কে তোমাকে তারপরে নিয়ে আসবে বা ইয়ে করবে, হসপিটাল থেকে এখানেই ভালো থাকবে। গরমে লুজ মোশন হচ্ছে, তা ওখানে তো খুব গরম, তা এখানে যাই হোক এসি তো আছে। মাকে বলি এখানে থাকতে, কিন্তু এখানে থাকতে চায় না, খুব মানে ইয়ে বোধ করে, সংকোচ বোধ করে, ভাবে জামাই বাড়ি যা হয় আগেকার দিনের মায়েদের যা হয়। তাই তা ওর বাবা গেল ওই জন্য ওর মাকে আনতে, একদম এখান থেকে ইয়ে করেই গেছে যাতে তাড়াতাড়ি হয়, যাতে রোদটা যাতে বেশি না লাগে, হিটটা। মাকে বলেছে তুমি একদম তৈরি থাকবে, ওই জন্য ঠাকুর ঘরের সব জিনিসপত্র তো দেখালামই।
মা আসছে। আর এখানে রান্না করেছি, আমি তো এখন খুব একটা বেশি রান্না করি না দুজনের জন্য, গরমের মধ্যেও খাওয়া হয় না। ভাতটা হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে, আমরা এই যে ভাতটা হয়ে গেছে। ব্রেকফাস্ট করেছি ঘি আর অমলেট। ভাতটা আলু সেদ্ধ দিলে না ভাত নষ্ট হয়ে যায়, ওই জন্য ভাত আলু সেদ্ধ দিইনি, ঘি দিয়ে অমলেট দিয়ে খেয়ে ওর বাবা বেরিয়ে গেল। তারপর আমি শুধু এই মাছের ঝোলটা রান্না করব। এখানে উচ্ছে উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ আর কুমড়ো সেদ্ধ, এই সেদ্ধ দেওয়া হয়েছে। আর এখানে এই এই ট্যাংরা মাছটা রান্না করছি। ইচ্ছা ছিল কর্তামশাইয়ের এই ট্যাংরা মাছটা ঝাল খাওয়ার, না দেখো আজকে ভীষণ গরম, ট্যাংরা মাছের ঝাল খেতে হবে না, অন্যদিন খেও। আর এই এই ইয়েতে আলুটা দিয়ে রান্না করবো। কালো জিরে ফোড়ন দিয়েছি, কোনো মশলা দেবো না, একটু নুন হলুদ দেবো, নুন হলুদ একটু ভাজা ভাজা করেই জল দিয়ে দেবো। এই জন্য সকাল থেকে সামনাসামনি তোমাদের আসতে পারিনি। দেখো না এগুলো বিছানা টিছানা সব ছড়ানো, কিচ্ছু গোছানো হয়নি। গুছাবো আগে, আগুনের কাজটা সারি, নাহলে ঘর তেতে থাকবে। আজ অনেক বেলা হয়েছে, জানলা টানলাও কিছু দেওয়া হয়নি। করতে করতে বাবা পাম্পও ছেড়ে দেবে, খাওয়ার জল ভরতে হবে, বিছানা বিছানা গোছাবো। কই আসছো? ইয়েতে রাখো, ইয়েতে রাখো, সোফায় রাখো। কোথায়? তো পাশাপাশি আস্তে আস্তে ধরে ধরে আসো। ওই ব্যাগটা দাও, কাঁধের ব্যাগটা দাও, কাঁধের ব্যাগটা দাও। আস্তে আস্তে আসো, ধরে ধরে আসো।
মায়ের পাশে এক গুরু বোন থাকে, সে কোথাও গেলে মায়ের কাছে gopal রেখে যায়, আবার মা কোথাও গেলে তার কাছে gopal রেখে আসে।
gopal আছে কেন? ইয়েকে দিয়ে আসতে পারলে না? গরমের মধ্যে কেন নিয়ে এসছো? কি গরম ঠাকুর ঘরে।
আমাদের ঠাকুরঘরটা এত গরম না গো, ওর জন্য আমি বলেছিলাম তুমি gopal এনেছো মা, কিন্তু বলে না আমার নিজেরই খারাপ লাগছে, মা gopal এসছে এরকম বলছি, কিন্তু তোমরা মানে ধারণা করতে হবে না আমার ঠাকুরঘর ভীষণ গরম গো, ভীষণ গরম।
আর এটার মধ্যে কি আছে? কিছু নেই তো।
বলি না আমি দুপুরবেলা ফ্যান চালিয়ে রাখি, রাত্রিবেলা ফ্যান চালিয়ে রাখি, আর ওই দিকটা না ওই পূর্ব দিকে জানলাটাও খুলে রাখি।
ঠাকুর ঘরের খাটে রাখলাম, আস্তে আস্তে আসো।
মা এখানে এই যে এসি চালানো মেয়ের ঘরে মা শুয়ে আছে, এখানেই শুতে মায়ের সুবিধা হয়। এই বাথরুম টাথরুমে যায়, এখান থেকে নেমে শুতে সুবিধা হয়। আমি রান্না করেছি কি, আমি রান্না করেছি উচ্ছে আলু কুমড়ো সব একসঙ্গে সেদ্ধ, আর ওই ট্যাংরা মাছ করেছি, আলু দিয়ে পাতলা ঝোল, কালো জিরা। আর কি করবো, আমি তখন এই করি, বেশি রান্না করি না, ওর বাবাও রাঁধতে বেশি বারণ করে। হয়ে গেছে ঠাকুরের কাজ?
হ্যাঁ।
রান্নাটা তো দেখানো হয়নি। এই যে মাছের ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা মাছের ঝোল, আর সেদ্ধটা তো তোমাদের দেখিয়েছি আগে। সেদ্ধটা এখন মেখে নিই, মেখে খাওয়ার গোছে। আমি এখন ক্যামেরাটা অন করলাম কেন দেখো, মা ঘুমোচ্ছে, নাক ডাকছে, কি নিশ্চিন্তে ঘুমো। এখানে আসলে না মা যেন অর্ধেক সুস্থ হয়ে যায়। এই ক ঘন্টা হলো এসছে, তোমরা দেখতে থাকো, আরও অনেক কিছুই দেখতে পারবে।
মা এসছে তো তোমাদের তো সঙ্গে তো শেয়ার করেছি, তখন মা ঘুমোচ্ছিল, সেটাও আমি দেখিয়েছি। দেখো ঘুম থেকে উঠে বাথরুম এত পেয়েছে, মানে বাথরুম করতে করতে যাচ্ছে, অথচ সেই মানুষ আমাকে কালকে রাত্রে ফোন করছে, বলছে আমাকে হসপিটালে ভর্তি করে দিয়ে আইডিতে, মানে পায়খানা হচ্ছে আর বাথরুম বন্ধ। আজকে সকালে বলছে বাথরুম আমার হচ্ছে না, আসার পর থেকে দুবার বাথরুম গেছে, দুবার। কি গাঢ় ঘুম। অথচ প্রথমে গরম পড়তেই বললাম যে আসো চলে আসো, তখন আসেনি। কিন্তু আমাকে আর উল্টে বলে কি এখানে গরম কম, আমার ঘরে সব লোকজন এসে বসে। তা বলছে এখানে গরম কম, এখানে সবাই আমার ঘরে এসে বসে। একা বিশাল বড় ঘর একটা, বিশাল বড় বললেও ই হবে, এই এই ঘরের থেকে একটু ছোট, এই ডোনার ঘরের থেকে একটু ছোট, রান্নাঘরও আছে। মা একা থাকে তো গরমটা যার জন্য কম লাগে। আর সেই মানুষ এসে কিরম ম্যাজিক, তাই আমি বলছি আমার মা সন্তোষীর দয়া ছাড়া আর কি। আমি তো বিয়েতে যে আমার মা যে আসতে পারবে আমি তো ভাবতেই পারিনি। সে বিয়েতে আসলো, আনন্দ ফুর্তি করলো, মেয়ের সঙ্গে নাচ টাচ করলো, আবার সেই সেই জিনিসেরই পুনরাবৃত্তি। এখন মার এই সমস্যাটা হচ্ছে খুব, এই যে গরমে না পেট গরম হয়ে গিয়ে এই বারবার পটিটা হয়, পটিটা কন্ট্রোল করতে পারে না। আর এবারে তো পটির সঙ্গে বাথরুম, বলছে সকাল থেকে আমার বাথরুম যায়নি, এখানে আসার পর দুবার গেছে। কি ম্যাজিক, তোমরা অবাক হয়ে যাবে। উনি স্বীকার করবে না কিছুতে, উনি কিছুতেই সেটা স্বীকার করবে না। আমার ওর ওর বাবা ভয় পাচ্ছিল এবারে যে মাকে এই অবস্থায় আনবা, তারপরে যদি কিছু আনি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মা সন্তোষী আছে, দেখো না, নিয়ে আসো, ম্যাজিকটা তুমি দেখতে পারবা। তাই বললাম এখন তাহলে আমি সন্ধে দিয়ে একটুখানি অন্ন বসাই, সেদ্ধ অন্ন, গোপালকেও দাও, তুমি খাও, খেয়ে আবার নাক টানা নাক টেনে ঘুম দাও। এই সমস্ত রোগের সবার আগের ওষুধ হচ্ছে ঘুম। ঘুম যদি ভালো মতো না হয় ওখানে ঘুমোতে পারতো না গরমে, বলতো তো যে মাঝরাতে গিয়ে বাইরে বসে থাকতাম।
এই কারণের জন্য না আমি বলেছিলাম যে খাটে তোমার শুতে হবে না, দুদিন তুমি এখানে শো, দেখো একটুখানি শরীরটা একটু টাইট হোক সব দিক থেকে, তারপরে তুমি শুও। এখান থেকে চট করে নামতেও সুবিধা হয়, আর এই খাটে উঁচু তো নামতে উঠতে সমস্যা হয়। আমি ওই জন্য এসি বন্ধও করি না, এসিটা চালানো রয়েছে থাক, আমি পাশের ঘরে গিয়ে আমি বসেছি যে ঘুমটা এক এসিটা যদি বন্ধ করি না ঘুমটা তাহলে হালকা হয়ে যাবে, ঘুমটা ভেঙে যাবে, ঘুমোলে শরীরটা ভালো লাগবে, ঝরঝরে লাগবে। পাশ দিয়ে কোলবালিশ পড়ে গেছে তাও টের পাইনি। আমি উঠেছি, ওর বাবা উঠেছে, টের পেয়েছিলে? আমি উঠেছি, ওর বাবা উঠেছে, কিছুই টের পাইনি। যাই হোক, সন্ধ্যেটা দিই। কী খাবে বলো, কী দেবো ভাতের সেদ্ধ? কাঁচা লঙ্কা রাত্রিবেলা ওর বাবা নিয়ে আসবে, এখানে তো সব তো এটার ছোঁয়াচা নেই। কী দিয়ে বসাবো ভাত? ঝিঙে আছে, কুমড়ো আছে, উচ্ছে তো রাত্রে খাবে না, পটল আছে, পটলও খাবে না। আলু কুমড়ো সেদ্ধ দেবো নাকি বলো? হুম,
শুধু আলু সিদ্ধ দে।
শুধু আলু সেদ্ধ দেবো? যাই সন্ধ্যেটা দিই, আর মায়ের জন্য একটু অন্ন বসাই।
দে একটু কুমড়ো দে।
কুমড়ো দেবো? তাহলে একটু কুমড়ো সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে অন্ন বসাই। গোবিন্দভোগ চাল আছে কিনা দেখতে হবে। গোপুসোনা, কষ্ট হচ্ছে তোমার? গরম, খুব গরম গো, কষ্ট তো হবেই, এই ঘরে অনেক গরম, এই ঘরে খুব গরম গো সোনা, খুব গরম, তোমার খুব কষ্ট হচ্ছে না? তার মধ্যে আবার রান্না হচ্ছে, আর তারপরে যে এই লাইটটা না অনেক পাওয়ারের লাইট, তারা লাইটটা অফ করে দিই। আর এখানে অন্ন বসিয়ে দিয়েছি কুমড়ো আলু সেদ্ধ দিয়ে। তো টাইম লাগে। কি এনেছে এই ঘরের তেল? ওই ঘরে সবজি তো এনেছো, আর এখানে আছে লঙ্কা আছে, সয়াবিন আছে,
হ্যাঁ, সবজি তো আনলাম এখানে। আমি তো শুক্র শনি শনি রবি তো সময় পাবো না, মা কি খাবে না না খাবে, সোয়াবিন এনে রাখলাম। আর তাল মিশ্রি আছে, ওই তাল মিশ্রি গুলে খাক বা চিবিয়ে জল দিয়ে খাক, খেতে বলবো আমি ফুটেই রাখি।
উঁচু করে রেখো। হুম, আরে গরমটা বেশি না গো, তোমরা বলো তাহলে?
টেম্পারেচার হিউমিডিটি বেশি,
জানি না, আমাদের খুব কষ্ট হচ্ছে।
কষ্ট তো হবেই, হিউমিডিটি বেশি হলে তো কষ্ট হবেই।
বন্ধ করে দাও। সন্ধ্যাবেলার থেকে তো তোমাদের সামনাসামনি আসতে পারিনি। ওই চা খেলাম, একটুখানি চিড়ে ভাজা খেলাম। মা তো, মাকে তো প্রথমে চিড়ে ভাজা দিয়েছিলাম, চিড়ে ভাজা দিয়ে তো যখন ঠাকুরে দিতে গেলাম তখন আমি ভাতটা বসিয়ে, মানে মায়ের অন্নটা বসিয়ে সন্ধ্যেটা দিলাম। তারপরে সব কিছু করে টোরে গুছিয়ে টুছিয়ে তারপর মা গিয়ে ঠাকুরকে এটা দিল। মা ঠাকুরকে যা দেয় সেটাই খায়, ওই অন্নটা দিল। মা এখন না, মা খায় না, মা একবারই খায় অন্ন, কিন্তু উপায় নেই এখন মায়ের যা কন্ডিশন, মা এখন ডাক্তার বারণ করেই দিয়েছে রুটি দুধ জাতীয় কোনো জিনিস বা আটা জাতীয় কোনো জিনিস মানে সারা জীবনের মতন আর খেতে হবে না। শাক পাতাও শরীর বুঝে ওয়েদার বুঝে যদি একটু সামান্য খায়, মানে এরকম পুরো আগের বারও তো ডায়রিয়ার মতন হয়েছিল বিশাল আকারে, এবারও সেই তাই বয়স হয়েছে এখন। এরপরে দেখতে হবে কি কোনো কোলনের সমস্যা না কি জানি না, তোমরা তো জানোই আমার মা cancer এর পেশেন্ট, তো সেটার জন্য অনেক রকম বুঝে শুনে করতে হয়। তা সেই কারণেই ওই ভাতই খাবে, ভাতই করেছি, ওই কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে সন্ধ্যাবেলায় খেয়েছে ঘি দিয়ে, সামান্য ঘি দিয়ে। আর এখনও ওটাই দেখ কতটুকু কি খাবে জানি না, সন্ধ্যাবেলায় খেয়েছে বলে কতদিন পর খেলাম একটু ভালো তৃপ্তি করে, এই খেয়ে এখন ঘুমোবে। তা ভিডিওটা না আর বড় করবো না গো, ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে চলে আসবো। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। গরম খুব, সবাই খুব সাবধানে থেকো। আমি খুব একটা ভালো নেই, মাথা ভীষণ যন্ত্রণা গো আমার, গরমে না মাথার যন্ত্রণা, আজকে গরমটা যেন খুব কষ্ট হচ্ছে। সকাল থেকে অনেক পরিশ্রমও গেছে, সময়ও পাইনি, একটু কাজ করারও সময় পাইনি, কোনো কিছুরই সময় পাইনি। জানি না ভিডিওটা এডিট করতে পারবো কিনা। এখন বাজে রাত্রি পৌনে এগারোটা, এখন কখন এডিট করবো? এখন তোমার দাদাভাই খাবে, কালকে শুক্রবার জানো, অন্যান্য দিন শুক্রবার একটু দেরি হলেও কোনো ব্যাপার না, এখন তো মা রয়েছে, মাকে তো সকালে উঠে খেতে দিতে হবে। জানি না কখন কি করবো, এই টেনশনে রাত্রে আসবে না ঘুম ভালো মতন। এমনিতে মাথার যন্ত্রণা করছে প্রচণ্ড, মানে তাকাতেই পারছি না, খুব মাথা যন্ত্রণা করছে। ঠিক আছে, আজকের মতন রাখছি, আবার আগামীকাল দেখা হবে। টাটা।